কি করবেন? রমজান খাইবেন না মাথায় দিবেন? আল্লাহ বলেন না, খাওয়ার প্রয়োজন নাই, মাথায় দেওয়ার প্রয়োজন নাই। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ রমাদান মাসে আমার জবানের 30 পারা কোরআন নাজিল করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রমজানের কিছু গুণগান গাইছেন আল্লাহ, ঠিক কিনা বলেন? বলেন রমজান মাসে কোন কিতাব দিলেন? কথা বলেন। তাওরাতের কথা বলেন নাই, জবুরের কথা বলেন নাই, ইনজিলের কথা বলেন নাই। আল্লাহ বলেছেন আল্লাযী, যিনি, উনজিলা নাজিল করেছেন, ফীহি রমাদান, রমাদান মাসে কোরআন। আল্লাহ রমাদান মাসে কোরআন নাজিল করলেন। এটি প্রমাণিত হয় আল্লাহ রমাদান মাসে কোরআন দিলেন না, অন্য মাসের নাম নাই। আল্লাহ রমাদান কোরআন দিলেন। কেন কোরআন দিলেন? আল্লাহ জানাইয়া দিলেন উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হেদায়েতের জন্য কোরআন দিলেন। আল্লাহ বলেন ওয়া বাইয়িনাতিন, এবং সুস্পষ্টভাবে, মিনাল হুদা, মহান আল্লাহ সুস্পষ্টভাবে, যার ভিতরে কোনো ভেজাল নাই, যার ভিতরে অপরিষ্কার নাই, সবগুলা সুস্পষ্ট পরিষ্কার। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ 30 পারা কোরআন যথেষ্ট। জোরে হন ঠিক কিনা? আল্লাহ কোরআনের গুণগান তুলে ধরলেন ওয়াল ফুরকান। কোরআন হলো এমন একটা ফুরকান। ফুরকানের অর্থ হলো বাইনাল হক ওয়াল বাতিল, হক এবং বাতিলের মাঝখানে পার্থক্যকারী হলো আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা ঠিক কোনটা বেঠিক, সব পুরা সুস্পষ্ট বয়ান আছে কোরআন শরীফে। জোরে হন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। এজন্য পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ কেন রমাদানের কথা কোরআন শরীফে আনলাম, কেন ডাইরেক্ট নাম ধরে ডাক দিলাম, আমি আল্লাহর জবান দিয়ে রমাদান কেন বাহির হলো? কারণ কি বলেন? আল্লাহর পবিত্র জবানের কথার দাম আছে না নাই? ভ্যালু আছে না নাই? ভাইরা আমার, আজকে যদি কোন পপুলার একজন মানুষ কথা বলে, অনেক মিডিয়া আসে তার কথা নেওয়ার জন্য, জোরে হন ঠিক কিনা?
একজন পপুলার মানুষ যদি কথা বলি, অনেক মিডিয়া আছে তার কথা বেরুয়ের জন্য, তার কথাকে নেওয়ার জন্য মিডিয়ায় গাড়াও করে ফেলে। পৃথিবীর মানুষেরা রে, যদি তোমার আমার মানুষ হিসাবে তোমার আমার কথার ভ্যালু এমন হয়, অতএব যিনি আল্লাহ, যিনি কথা বানাইলেন, যিনি জবান দিলেন, যিনি সব কিছু দিলেন, বলেন তো দেখি তার জবানের ভ্যালু আছে না নাই? এজন্য আল্লাহর নাম নিয়েছেন রমাদানের, আর কোন মাসের নাম কোরআন শরীফে সুস্পষ্ট নাই। এবার আসেন নবীজির কাছে যাই, নবীজিও নাম নিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবীজি বলেন, ও পৃথিবীর মানুষেরা, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা, আল্লাহ নবীজি বলেন, যেই ব্যক্তি ঈমান অবস্থায় মুমিন অবস্থায় পুরস্কারের আশায় রমাদান মাসের রোজা রাখে, আল্লাহ নবীজি বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেবে। না আরো আস্তে করুন সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি আল্লাহর নবীজিও রমাদানের কথা আনছেন কিনা বলেন। নবীজির জবান থেকে রমাদান শব্দ বাহির হয়েছে, আল্লাহর জবান থেকে রমাদান শব্দ বাহির হয়েছে। বলেন ওই মাসের ভ্যালু আছে না নাই? যেরকম ভ্যালু আছে না নাই? তাহলে বাইরে আমার প্রথম নম্বর কথা পাইলাম। এবার আমি জিজ্ঞাসা করি, রে পৃথিবীর মানুষেরা, রমাদানের এত ভ্যালু কেন? রমাদান শরীফের এত মূল্যায়ন কেন? রমাদান শরীফের এত সম্মান ইজ্জত মর্যাদা কেন? গোটা রমাদান, গোটা 30টা দিন মহান আল্লাহ একটা প্যাকেজের ভিতরে ঢুকা দিয়েছেন। বলেন তো দেখি দুনিয়ার সব কাজের এক একটা অফার আছে না নাই? জোরে কোন আছে না নাই? রে পৃথিবীর মানুষেরা, সিজনের টমেটো দেখবেন, সিজনের টমেটো দাম কম স্বাদ বেশি, দাম কম স্বাদ বেশি, ঠিক কিনা বলেন? অথচ খোদার 12 মাস টমেটো পাওয়া যায়, কিন্তু দাম বেশি স্বাদ কম, ঠিক কিনা বলেন? খোদার 12 মাস কবি পাওয়া যায়, কবি পাইলে কি হবে? দেখা যায় গ্রান নাই, বনের গন্ধ করে, ঠিক কিনা বলেন? শিম নেন, শিমেন দেখবেন শিম পাওয়া যায় গোটা 12 মাস, কিন্তু গোটা 12 মাস শিম পাওয়া যায়, পাইলে কি হবে? দাম বেশি স্বাদ নাই, যখন ঠিক কিনা? ভাইরা আমার, মূলা দেখবেন, মূলা খোদার 12 মাস মিলে স্বাদ বেশি না, বরং স্বাদ কম, গ্রানও কম, কিন্তু দাম বেশি, যখন ঠিক কিনা? সুপারির সিজন, সুপারির সিজন, ভেজিটেবল শাক সবজি দেখবেন তার সিজনে অনেক অনেক দাম কম, স্বাদ বেশি। তার একটা সিজন আছে, সুপারির সিজন আছে, গমের সিজন আছে, ধানের সিজন আছে, আঙ্গুর আপেলের সিজন আছে। সবগুলার যদি সিজন থাকে, মহান আল্লাহর গোলামির এক একটা সিজন আছে না নাই? যেরকম আছে না নাই? সেই সিজনের নাম হলো মাহে রমাদান। সেই সিজনের নাম হলো শাহরু রমাদান। সেই সিজনের নাম হলো রমাদান মাস। যখন কোন মাস? আরো যখন কোন মাস? ভাইরা আমার লক্ষ্য করে দেখিয়েন, সিজনের দেখবেন স্বাদ বেশি, দাম কম প্রত্যেকটা জিনিসের। ঠিক তেমনি ভাবে গোলামির সিজনটা হলো পবিত্র মাহে রমাদানে। কারণ ওই রমাদানে খোদার 12 মাস নামাজ পড়েন, কিন্তু রমজানের নামাজ পড়েন। রমজানে একে 70 মিলে, যখন ঠিক কিনা? রমাদানে একে 70 মিলে, অন্য মাসে এমন অফার নাই, যখন ঠিক কিনা? ভাইরা আমার বলেন তো দেখি, রমাদান মাসে নামাজ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? রমজান মাসে রোজা রাখতে ভালো লাগে না খারাপ লাগে? ইফতার করতে ভালো লাগে না খারাপ লাগে? সাহরি ভালো লাগে না খারাপ লাগে? তারাবির নামাজ ভালো লাগে না খারাপ লাগে? কথা নাই, জুড়ে বলেন। কারণ কি? এটা সিজন, সিজনের সিম যেভাবে খাইতে বড় টেস্ট আর মজা লাগে, সিজনের টমেটো যেমন মজা লাগে, সিজনের গোলামি নামাজ পড়তে বড় ভালো লাগে। এজন্য আল্লাহ বলেন শাহরু রমাদান, রমজান মাস। রমজান মাস আসছে তো কি হয়েছে? রমজান মাস এটা বান্দার মাস, যখন কার মাস? আর একটু জোরে বলেন। গোটা 11 মাস মহান আল্লাহ দেন, আর রমাদান মাস বান্দার মাস কেন? বান্দা বুক করে রমাদানে, ঠিক কিনা বলেন? এজন্য ওই মাসের স্বাদ বেশি, ওই মাসের সম্মান বেশি, ওই মাসের ইজ্জত মর্যাদা বেশি। রমাদান শাহরুল আজিমুল শাহরুল মুবারাকুল, মুবারক মাস, সম্মানী মাস, বরকতময় মাস। কারণ কি? আপনি লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী বিশ্ব নবীজি বলেন, এই রমাদান মাসে অনেক অফার দিয়েছেন। ইল্লা সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি রাব্বি।
আল্লাহ ডাইরেক্ট হাদিসে কুদসিতে বলেন, আস-সাওমু ফাইন্নাহু লি, রোজা আমার জন্য। কার জন্য? কথা বলেন। রোজা যে ব্যক্তি রাখবে আমার জন্য, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, সবগুলার প্রতিদান আমি আল্লাহ কিরামান কাতিবিনের মাধ্যমে দান করি। রোজার প্রতিদান, নামাজের প্রতিদান সব দেয় কিরামান কাতিবিন, বা আমার যাকাতের প্রতিদান দেন কিরামান কাতিবিন, হজ উমরার প্রতিদান সব দেয় লিখে লিখে কিরামান কাতিবিন, কোরআন তেলাওয়াতের সব দেয় কিরামান কাতিবিন। শুধুমাত্র একটা আমল আছে, যে আমলটা স্বয়ং আমি আল্লাহ নিজ হাতে দান করি। না জোরে করো সুবহানাল্লাহ। وفي رواية الآخر الصوم فإنه لي وأنا أجزى به, কারণ রোজাটা আমি আল্লাহর জন্য। রোজা রাখবো কার জন্য? জোরে জোরে বলেন কার জন্য? রোজা রাখবো আমার জন্য। আস-সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বি, স্বয়ং আমি আল্লাহর জন্য যদি রোজা রাখো, আমি স্বয়ং আল্লাহ তোর রোজার প্রতিদান হয়ে গেলাম। রোজার সওয়াব স্বয়ং আল্লাহ, রোজার সওয়াব স্বয়ং, রোজার বিনিময় স্বয়ং আল্লাহ। এর চাইতে বড় অফার আর কি আছে বলেন? এবার আমি জিজ্ঞাসা করি, হুজুর কেমনে রোজার প্রতিদান রোজার বিনিময়ে আল্লাহ হয়ে গেলেন? কেমনে? এটা তো বুঝে আসে না। কারণ বাহ্যিকভাবে রমজান শরীফে রোজা রাখতে গেলে কয়টা কাজ করি আমরা? কথা বলেন। তিনটা। সূর্য উদয় থেকে নিয়া সুবহে সাদেক থেকে নিয়া গুরুবে শামস পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত তিনটা কাজ থেকে বাঁচতে পারলে সাময়িকভাবে বাহ্যিক রোজা হয়। এক নাম্বার কাজ হলো খাই না, দুই নাম্বার কাজ পান করি না, তিন নাম্বার কাজ বিবির কাছে যাই না। ওই তিনটা কাজ থেকে বাঁচতে পারলে বাহ্যিক রোজা হয়। ঠিক কিনা বলেন? বলেন, ওই বাহ্যিক রোজা রাখার জন্য তিনটা গুণ, ওই তিনটা গুণ মূলত হালাল নাকি হারাম? খুব বুঝে উত্তর দিয়েন। হালাল। রোজা ছাড়া হালাল, রোজা ছাড়া হালাল। কিন্তু রোজা আসার কারণে আপন বউ ছিল হালাল, রোজা আসার কারণে আপন হালাল বউটা হারাম। ঠিক কিনা বলেন? রোজা ছাড়া পেট ভর্তি করে খাওয়া ছিল হালাল, রোজার কারণে হারাম।
পান করা ছিল হালাল, কিন্তু রোজা রাখার কারণে পান করা হারাম। আল্লাহ বলেন, রে পৃথিবীর বান্দা বান্দিরা, তুই যখন আমি আল্লাহকে খুশি করার জন্য খাস না, পান করিস না, খাস না, পান করিস না, আপন বিবির কাছে যাস না, ওই বান্দা তুই জেনে রাখ, আমি আল্লাহর গুণ হলো আমি আল্লাহ খাই না। ঠিক কিনা বলেন? আমি আল্লাহ পান করি না, আমি আল্লাহর বউ নাই। ঠিক কিনা বলেন? সুতরাং আমি আল্লাহ যখন খাই না, পান করি না, বিবিও নাই, তার কাছে যাই না, বিদায় বান্দারে তুই সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই তিনটা গুণ ধারণ করলে, এই তিনটা গুণ ছিল মূলত আমার, এজন্য আমার গুণে গুণান্বিত হয়ে আমার গুণ ধারণ করলে, এজন্য আমি আল্লাহ জানাইয়া দিলাম, আমি আল্লাহর গুণ ধারণ করার কারণে তোর রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। এজন্য আল্লাহর নবীজি স্বয়ং হাদিসে কুদসিতে মহান আল্লাহর কথা নকল করেন, আস-সাওমু ইল্লা আস-সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। আল্লাহর হুকুমে আল্লাহকে খুশি করার জন্য বোর কাছে যায় না, খায় না, পান করে না। এজন্য বান্দা তুই আমি আল্লাহর গুণ ধারণ করার কারণে স্বয়ং রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। জোরে করুন সুবহানাল্লাহ। বলেন, এই মাসের সম্মান মর্যাদা আছে না নাই? রমাদান আরবি শব্দ, কোন শব্দ? কথা বলেন, আরবি শব্দ। ফার্সিতে কয় রোজা। ফার্সিতে কি কয়? রোজা। আরবিতে কয় রমাদান বা সিয়াম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলেন, হো ইমানদার বান্দা বান্দিরা, কুতিবা বামানা ফুরিজা, আমি আল্লাহ রমাদানকে ফরজ করেছি তোমাদের উপর। তাহলে বোঝা যায় রোজাকে আরবিতে সিয়াম বা রমাদান বলা হয়, ফার্সিতে বলা হয় রোজা। কি ফার্সিতে আমরা কই নামাজ, কি কই? ওই নামাজের আরবি হইল সালাহ। কি আমাদের কিছু ভাইরা এমন কথা বলে, রোজার কথা কোরআন শরীফে নাই। বুঝেনি কথা? কিছু ভাই বলতে কারা? যারা মাযহাব মানে না, যাদেরকে লা মাযহাবি বলা হয়, যাদেরকে আহলে হাদিস বলা হয়। আসলে ওরা আহলে হাদিস না, হাদিস মানলে তো আহলে হাদিস বলা হয়। ওরা যখন আহলে হাদিস, ওরা যখন হাদিস মানে না, সুতরাং ওদেরকে আহলে হাদিস বলা হয় না। আহলে হাদিস যদি বলতে হয়, যারা হাদিস মানে, আমাদেরকে আহলে হাদিস বলা হয়। ঠিক কিনা বলেন? ওরা কয় রোজা নাই কোরআন শরীফে, নামাজ নাই কোরআন শরীফে। আমি বলি, ওরে বলদ, কোরআন শরীফ এটা আরবি না ফার্সি? আপনারা জবাব না দিলে আমি যাইব কি? জোরে বলেন, কোরআন শরীফ আরবি না ফার্সি? তাহলে আরবির ভিতরে ফার্সি তালাশ করস কেন? ঠিক নেই? আরবির ভিতরে আরবি থাকাটা স্বাভাবিক, আরবির ভিতরে ফার্সি থাকাটা অস্বাভাবিক। যখন ঠিক কিনা? তাহলে বলেন তো দেখি, রোজা এটা আরবি না ফার্সি? তুই বলছিস রোজার কথা কোরআন শরীফে নাই, ওরে বলদ আয় আয় আমার কাছে আয়, আমি তোর চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিব রোজার কথা কোরআন শরীফে আছে। হ্যাঁ, রোজা শব্দ কোরআন শরীফে নাই, আর থাকবেই বা কেন? কারণ কোরআন হলো আরবি, আরবির ভিতরে আরবিতে যেটা হয় ওটা থাকবো।